নমস্কার বন্ধুরা, Rannabanna tamalika চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি মোচার চপ। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, এই অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, ভিতরে মোচার পুর ভরা, উপরে খুব খাস্তা হয়েছে। মোচার শক্ত ডাঁটি ছাড়িয়ে নিয়েছি, তারপর ছোট ছোট টুকরো করে এইভাবে কেটে রেখেছি। আগের দিন সন্ধেবেলা আমি মোচা হলুদ জলে ভিজিয়ে রেখেছি। সকালে উঠে হাত দিয়ে নাড়াচাড়া করে ধুয়ে নিতে হবে। হলুদ জল সব বেরিয়ে গেছে। তারপর প্রেসার কুকারে দুটি সিটি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব মিডিয়াম আঁচে। দেখুন খুব সুন্দর ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। হাত দিয়ে ভালো করে মেখে নেব। এইভাবে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। সিদ্ধ আলু মেশিনের সাহায্যে গ্রেট করে নেব। খুব সুন্দর মিহিভাবে মাখা হয়, আপনারা হাত দিয়ে মাখতে পারেন। রেখে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। দু টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। কিছুক্ষণ পর তেল গরম হয়ে গেছে। লো টু মিডিয়াম ফ্লেমে মোচার পুর তৈরি করে নেব। গোটা জিরা সামান্য পরিমাণ দিয়েছি, সামান্য পরিমাণ হিং দিয়েছি, ছোট একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দেব। রসুন বাটা হাফ চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, লবণ দিয়ে দেব।
তিন মিনিট কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। মোচা সিদ্ধ মেখে নিয়েছি, দিয়ে দেব। মোচা দিয়ে দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। সিদ্ধ আলু ম্যাশ করে রেখেছিলাম, দিয়ে দেব। হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ, জিরার গুঁড়ো এক চা চামচ, মিষ্টি এক চা চামচ। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে মশলা। বাদাম তেলে ভেজে রেখেছিলাম, শিলে থেঁতো করে নিয়েছি, দিয়ে দেব দু টেবিল চামচ। জয়িত্রী গোটা গরম মশলা গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেব হাফ চা চামচ। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মশলা দিয়ে পাঁচ মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এক চা চামচ ব্রেড ক্রামস দিয়ে দেব আটালো ভাব আসার জন্য। তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কড়া থেকে পুর উঠে আসছে। নামিয়ে নেব। ঠান্ডা করে চপের শেপ তৈরি করে নেব। এখানে একটি পাত্র নিয়েছি, এক কাপ বেসন নিয়েছি, সামান্য পরিমাণ কেশরি রং দিয়ে দেব, লবণ, খাবার সোডা সামান্য পরিমাণ, সামান্য পরিমাণ কালো জিরা, লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ, জিরার গুঁড়ো হাফ চা চামচ। কম কম জল দিয়ে ব্যাটার বানিয়ে নেব। বেসনের ব্যাটার তৈরি করতে এক কাপের কম নর্মাল জল ব্যবহার করেছি। খুব পাতলা হবে না, খুব ঘন হবে না। এইভাবে একটি ব্যাটার বানিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে রেখে দেব। পুর এইভাবে গোল শেপ দিয়ে নিয়েছি, চপের আকারে গড়ে নেব। এইভাবে তৈরি করে নেব। এইভাবে সব তৈরি করে নেব। এইভাবে সব বানিয়ে নিয়েছি। চপ তৈরি করে নেব। কড়াইতে ভাজার জন্য সাদা তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে। বেসনের গোলায় মোচার পুর দিয়ে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে চার মিনিট ভেজে লাল করে তুলে নেব।
তৈরি হয়ে গেছে, তুলে নেব। এইভাবে সব চপ ভেজে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর খাস্তা হয়েছে। দেখুন, ভিতরে পুর ভরা, উপরে খাস্তা হয়েছে। গরম গরম মুড়ির সাথে সসের সাথে খুব ভালো লাগবে। আপনারা ট্রাই করুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।